কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখেনি ছেলেবেলায় বোস্তুমে তার আগমনী কাল হঠাৎ দ্বাদশের দিন তারপর কত চণ্ডু অমাবস্যা চলে গেল কিন্তু সে বোস্তি আর এলো না পঁচিশে বছর প্রতীক্ষায় আছে মামাবাড়ির মাঝ নাদিরালে বলেছিল বড় হওয়া দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরে বিল দেখাতে নিয়ে যাব যেখানে পদ্মফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে না আমি আর কত বড় হব আমার মাথা ওই ঘরের ছাদ ফুড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরে বিল দেখাবে একটা রুলে কিনতে পারিনি কখনো লাঠি লাগেছে দেখে দেখে জুটেছে লস্কর বাড়ির ছেলেরা ফিখারির মতো চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভেতরে রস উৎসব অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পড়া ফর্ষা রমণীরা কত রকম আমদে এসেছে আমার দিকে তারা ফিরেও চায়নি। বাবা আমার কাঁধ উঠিয়ে বলেছিলেন দেখি। একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই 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 আমায় কেউ দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমার সত্যিকারে ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি দুরন্ত স্বারের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীলপদ্ম তবু কথা রাখিনি না এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখনো সে যে কোনো নারী কেউ কথা রাখেনি तेज बचर काटल क्यों कथा राह ना